আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হঠাৎ করে আকস্মিকভাবে বিবর্তন ভিশনের এই চ্যানেলে আপনারা যারা ইতিমধ্যে টু কে সাবস্ক্রাইবার সদস্য পদ গ্রহণ করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আলোচ্যের বিষয় হলো, সাম্প্রতিক বিএনপি মনোনয়ন ঘোষণা করেছেন। এই মনোনয়নে কয়েকটা জিনিস লক্ষণীয়। মাননীয় মহাসচিব নিজেই ঘোষণা করেছেন দুইশো সাতত্রিশ আসনে। আবার আজকে একটা বিশেষ পত্রিকায় এবং বিভিন্ন সামাজিক মিডিয়াতে ভাইরাল হলো যে এই মনোনয়নেই চূড়ান্ত নয়, চূড়ান্ত মনোনয়ন নয়। তো একদিকে বলা হলো এটা চূড়ান্ত মনোনয়ন, আরেকদিকে মহাসচিব পরবর্তী নিউজে বললেন এটাই চূড়ান্ত নয়। যেহেতু চূড়ান্ত নয়, সেহেতু আমরা যারা মনোনয়ন প্রার্থী দলের কাছে, আমরা এখনও আমাদের গণসংযোগ কাজ এবং আমাদের প্রচারণা কাজ চালিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এজন্য বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপি হাইকমান্ডকে সমগ্র বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারের এবং দেশপ্রেমিক নাগরিকদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, একটা পরিবর্তন সূচিত হয়েছে চব্বিশে। চব্বিশের এই পরিবর্তনের কারণেই আমাদের দেশে আজকে একটা নির্বাচন হতে যাচ্ছে। আবার বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে যারা দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছেন, তারা তাদের সাথে আবার গুপ্ত যে সমস্ত বর্ণচোরা ছদ্মবেশী রাজনৈতিক দল এবং সুশীল সমাজের লোকজন এবং অপর অপর জনগোষ্ঠী, মানুষ, সমাজশক্তি কেউ বিশ্বাস করছেন না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। একটা আস্থার সংকট এখানে থেকেই যাচ্ছে। তো আমার বক্তব্যের বিষয় এই নয়, আমার বক্তব্যের বিষয় হচ্ছে জুলাই অভ্যুত্থান, যারা সক্রিয় এই লড়াই যুদ্ধ সংগ্রামে, এই আন্দোলন যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করি। আমরা যারা আহত হয়েছি, অর্ধপঙ্গুত্ব বরণ করেছি, আমি আবারও রিপিট করতে চাই, দিনটা ছিল উনিশে জুলাই শুক্রবার চব্বিশ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত বিএনপি কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত বাংলাদেশের ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসি এবং শাহবাগের উদ্দেশ্যে যাওয়ার যে প্রোগ্রামটি ছিল, সেদিন ছিল শুক্রবার উনিশে জুলাই। তার আগেও দুদিন আন্দোলনে আমার মেয়েরা গিয়েছে, দুই মেয়ে, যেটা আমাদের পরিবারকে আমাদেরকে না জানিয়েই ওরা গিয়েছে। তো এটা শুনে আমি একটু ভয় পেয়ে গিয়েছি, কারণ ওরা বোরকা পরে, আর ওই সরকার যেহেতু হিন্দুত্ববাদী সরকার, সেখানে বোরকা দেখলে আরও বেশি আক্রমণের স্পৃহাটা ওদের বেড়ে যায়। তো আমি ওদেরকে বৃহস্পতিবার রাত্রে বললাম যে আপনারা একা যাবেন না, আমরা আগামীকালকে শুক্রবার বাইতুল মোকাররম মসজিদে, আপনারা জানেন বাইতুল মোকাররম মসজিদে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, তো আমরা বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ব। এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শ্রদ্ধেয় লার্নেড অ্যাডভোকেট জনাব আব্দুস সালাম আজাদ সাহেব, ওনার সঙ্গে কথা হলো, উনিও বললেন যে আমরা সবাই একত্রিত হব বাইতুল মোকাররমে, এখান থেকে নামাজ পড়ে আমরা প্রেস ক্লাবের মিটিংয়ে যাব। আমরা নামাজ পড়াকালীন সময়েই বা নামাজ শেষ হয়েছে এ সময়ে খবর পেলাম রিজভী ভাই, সিনিয়র যুগ্ম মহাসচিব সংগ্রামী নেতা রিজভী ভাই গ্রেপ্তার হয়েছেন। আমরা নামাজ শেষ করে উত্তর গেট দিয়ে বেরিয়ে প্রেস ক্লাবে যাওয়ার পথে Awami Jubo League, Chhatra League, police, RAB, B J P সবাই হামলে খেয়ে পড়ল। মসজিদ থেকে বের হওয়া মুসল্লিদের উপরে গুলি, bomb, tear gas, sound grenade ইত্যাদি, রড দিয়ে, লাঠি দিয়ে, যার হাতে যা আছে তা দিয়ে বেধড় মারতে শুরু করলো মানুষকে। আমি সামনে পড়ে গেলাম, বেদম প্রহারের শিকার হলাম এবং মারাত্মকভাবে আহতই নয়, মৃত্যুমুখে পতিত হলাম। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সাহেব, তিনিও মারাত্মকভাবে আহত হয়েছেন। আমার মেয়েরা মারাত্মকভাবে আহত হয়েছে।
তারপর এরকম একটা পরিস্থিতিতে কোনো হাসপাতালে ভর্তি হওয়ার সুযোগ ছিল না, এরকম একটা পরিস্থিতিতে বাসায় এসেও চিকিৎসা নেওয়ার সুযোগ ছিল না। বাসায় এসে এসে খুঁজতেছে। যেহেতু আমি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সে কারণে আগে থেকেই তাদের লক্ষ্যের একটা জায়গা আমি। তারা আমার মেয়েদেরকে সেদিন রাজপথে মেরেই ক্ষান্ত হয়নি। আমি আমার ট্রিটমেন্টের জন্য আমার মতো করে এবং অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সাহেবকে, জনাব সম্মানিত নেতা যুগ্ম মহাসচিব বিএনপি, ওনাকে নিয়ে উত্তরা ল্যাবএইডে চলে গেলাম এবং সেখানে এক আত্মীয়ের বাসায় থেকে চিকিৎসা নিলাম। ল্যাবএইডও আমাদেরকে ভর্তি করতে রাজি না, চিকিৎসাপত্র দিয়ে ছেড়ে দিল। মরণাপন্ন অবস্থা। তারপর ওই ডাক্তারকে দিয়েই মেয়েদেরকে প্রথমে টেলিফোনের মাধ্যমে প্রেসক্রিপশন করিয়ে পরবর্তীতে একটু সুযোগ সুবিধা হওয়ার পর ওই একই ডাক্তারের কাছে তারাও ট্রিটমেন্ট হলো। তাদের শরীরে এখনও জখম আছে। আমি প্রায় অর্ধপঙ্গু, আমার বাম হাত এই সাইডটা অচল, অবশের মতো, পায়ের অবস্থা খারাপ, কটির অবস্থা খারাপ, চলাফেরা করতে পারি না। আপনারা খেয়াল করলে দেখবেন, যারা আমাকে এক বছর আগে দেখেছেন তখনকার আমার স্বাস্থ্য চেহারা, আজকে স্বাস্থ্য চেহারা, এই দেখলেই আপনারা বুঝবেন। বক্তব্য এই নয়, আমরা কিছু পাওয়ার জন্য এমপি মন্ত্রী হওয়ার লোভে যুদ্ধ করি নাই, আন্দোলন সংগ্রাম করি নাই, আঠারো বছরে আঠারো মাস বসে থাকতে পারি নাই। আমরা এই আন্দোলন সংগ্রাম যুদ্ধ করেছি বাংলাদেশকে উপনিবেশিক শাসন ব্যবস্থার জাতাকল থেকে বের করে আনার জন্য, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুদৃঢ় করার জন্য, আমাদের জনগণকে গণতন্ত্র গণতান্ত্রিক একটি কল্যাণমুখী স্থিতিশীল শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা উপহার দেওয়ার জন্য, রাষ্ট্রের মালিকানায় জনগণের অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য, রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণের হিস্সা নিশ্চিত করার জন্য। অতএব আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত, ইসলামিক ইমানদারিত্বে, দেশপ্রেম, নৈতিকতা, সততা, আমরা চাঁদাবাজিকে ঘৃণা করি। এই সারা পৃথিবীতে কেউ বলতে পারবে না জীবনে চাঁদাবাজি করেছি বা একটা অপকর্ম করেছি, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি। কষ্ট করেছি, এজন্য অনেক অভাব পীড়িত হয়েছি, দারিদ্রতা পীড়িত হয়েছি, পরিবার পরিজন বউ বাচ্চাকে অমানবেতর জীবনের দিকে ঠেলে দিয়ে তাদের জীবনকে বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছি। রাজনীতি করতে গিয়ে গত পঞ্চাশ বছরের ধারাবাহিকতায়, বিশেষ করে গত আঠারো বছর আমি নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিকের একজন জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী। আমি বিশ্বাস করি, যদি বিগত আঠারো বছরের এবং বিগত আরও বেশি সময়ের দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আওয়ামী লগি বৈঠার হামলায় আমাকে নিহত ঘোষণা করা হয়েছে ইলেকট্রনিক মিডিয়ায়। দুই হাজার বিশে যুবদল কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা, এখানে একটা বিষয় আছে সেটা আমি বলছি না এখন, আমাকে মৃত্যু নিশ্চিত করে চলে গেছেন। তারপর বিএনপি অফিস থেকে তখনকার বিএনপির সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ প্রায় এক দেড়শো লোক এসে আমাকে উদ্ধার করে নিয়ে হাসপাতালে ভর্তি করেন। পরবর্তীতে উনিশে জুলাইয়ের কথা তো বললামই। আর এমন কোনো আন্দোলন কর্মসূচি ছিল না যেদিন অনুপস্থিত ছিলাম। পলাতক থেকেও আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। স্বাভাবিক কারণেই একজন একটা কথা বলি, সব শিশুরই শিশুর পিতা ঘুমিয়ে আছে অন্তরে। রাজনীতি করার অর্থ টাকা পয়সা কামানো নয়, অর্থবিত্তের মালিক হওয়া নয়, শোক ভোগবিলাস নয়, কিন্তু একটা সামাজিক স্বীকৃতি, একটা দলীয় স্বীকৃতি, আজন্ম রাজনীতির সততার এবং সংগ্রামের একটা স্বীকৃতি পাওয়ার ইচ্ছাটা অযৌক্তিক নয়, লোভনীয় কোনো বিষয় নয়। এটি আমার হক, এটি আমার দাবি। দল আমার এই হিস্সা দিতে কোনো অবস্থাতেই কার্পণ্য করতে পারেন না।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এই কথাটা না বললেই নয়, আমি তাড়াতাড়ি শেষ করব। একই আসনে একজন ব্যক্তিকে পাঁচবার এমপি হওয়ার পর ছয়বার এমপি, আশি ঊর্ধ্ব বছর বয়স্ক, আমি ধরেই নিলাম পাঁচবারের এমপি থাকাকালীন তিনি সব ভালো কাজ করেছেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ পরিবর্তন চায়, মানুষ নতুন মুখ চায়, নতুন প্রার্থী চায়। আমার দল বিএনপি এই জায়গাটিতে আমার আসন সহ আরও অনেক জায়গায় দেখলাম তারুণ্যকে, ত্যাগীদেরকে কিছুটা কম প্রাধান্য দিয়েছেন বলে মনে হচ্ছে। আমি ত্যাগীর কোঠায় সর্বোচ্চ রাজনৈতিক কর্মীদের মধ্যে সর্বোচ্চ ত্যাগীর কোটায় মনোনয়ন মনোনয়ন পাওয়ার হকদার। সব কিছু বাদ দেন, আপনি মহিলা কোটায় এমপি দিতে পারবেন, ওই কোটায় এমপি আসবে। অন্য দল অংশগ্রহণ করেছে আন্দোলনে, সেখানে আপনি তাদেরকে আসন ছাড়তে পারবেন। পঙ্গুত্বের কোঠায় কি একটা এমপি মনোনয়ন পাওয়ার সুযোগ নাই? আমি সমগ্র বাংলাদেশের সর্বোচ্চ ত্যাগী নেতাকর্মীদেরকে, বিশেষ করে বিশেষ করে যারা অধিকতর স্বাস্থ্যহানি ঘটিয়েছে, মারাত্মকভাবে আহত হয়েছে এবং সার্বক্ষণিক চব্বিশ ঘন্টার রাজনৈতিক কর্মী, যারা বারবার রক্ত জড়িয়েছে, যারা বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে, তাদেরকে প্রথম এবং সর্বোচ্চ বিবেচনায় বিবেচনা করার জন্য, তাদের ত্যাগকে বিবেচনায় নেয়ার জন্য আমি বিনয়ের সাথে, বিনম্র শ্রদ্ধার সাথে নিবেদন করছি এবং দলীয় হাইকমান্ডের কাছে করজোড়ে প্রার্থনা করছি যে চব্বিশের যুদ্ধ যারা এবং তাদের মধ্যে যারা মারাত্মকভাবে আহত হয়েছে সর্বোচ্চ ভূমিকা রাখতে গিয়ে, তাদের মধ্যে অন্তত কয়েকজনকে সম্মানিত করুন, মূল্যায়ন করুন। পঙ্গুত্বের কোটায় হলেও দু একজনকে, পঙ্গুত্ব বলতে যে একেবারে পঙ্গু হয়ে গেছে তার পক্ষে তো আর সম্ভব না, তাকে অন্যভাবে পদায়ন, মূল্যায়ন, সম্মানের ব্যবস্থা করুন। আর যাদের যারা মোটামুটি আমার মতো অর্ধপঙ্গুত্ব নিয়ে বেঁচে আছে, মোটামুটি কিছুটা চলাফেরা করে মানুষের কাছে যাওয়ার মতো অবস্থা রয়েছে এখনো, আপনাদের দোয়ায় আমাদের মতো যারা অর্ধপঙ্গুত্ব বরণকারী তাদেরকে, যারা শিক্ষিত, যোগ্য, অভিজ্ঞ এবং যারা সুদীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে কোনোরকম অপরাধ সংগঠিত না করে জীবনে কোনোরকম দাগ না লাগিয়ে এ পর্যন্ত এসেছেন, যাদের গণ ইমেজ অত্যন্ত পরিচ্ছন্ন এবং যাদের পপুলারিটি প্রশ্নাতীত, আমাদের মতো যারা দাবিদার, হকদার, হিস্সাদার, অনুগ্রহ করে এখনও সুযোগ আছে, আমাদের প্রতি দয়া করুন, বিবেচনা করুন, আমাদেরকে মূল্যায়ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।